প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি কালামপুর গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের আগেই আজ 6 জুন রোজ বৃহস্পতিবার জমে উঠেছে কালামপুর গরুর হাট। আজকে আপনাদেরকে কোরবানির গরুর দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই আকাশের যে অবস্থা, বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশ কিন্তু মেঘলা। যাই হোক, কী অবস্থা হয়, বৃষ্টি আসেই কিনা। যাই হোক, আজকে আপনাদেরকে কোরবানির যে সারগুলো সেটার দাম দর সম্পর্কে ধারণা দেব। আজকে কিন্তু কেবল 11টা বাজে এখন, হাটে কিন্তু গরু আসা শুরু করতেছে এখন। এইদিকে কিন্তু সারি সারি, এইদিকে কিন্তু সারি সারি কোরবানির যে গরুগুলো আছে সেগুলা কিন্তু সাইজ করে রাখা হচ্ছে, কারণ হাট শুরু হয়নি এখনো, গরু হাটে আসতেছে এখন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কোরবানির গরুগুলা আসতেছে, সেগুলা কোন ধরনের কেমন সাইজের গরু আসতেছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে গরুগুলা কেমন, দেখতে পাচ্ছেন, এই যে গরু কিন্তু আসতেছে, এই দেখতে পাচ্ছেন গরু কি অবস্থা, অনেক বিপজ্জনক। তারপর আপনাদেরকে চেষ্টা করতেছি যে আজকে হাটে গরুর দাম কেমন যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন সারি সারি গরু, উপরে কিন্তু সারি সারি গরু, এগুলো সব কোরবানির জন্য। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সাইজগুলা, এদিকে কিন্তু সাইজ করা হচ্ছে, গরুগুলা বেঁধে বেঁধে সাইজ করা হচ্ছে। অবশ্যই হাটে কিন্তু মহিষও উঠেছে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে মহিষ। দেখ আপনাদেরকে যে বিগ সাইজের সার সেগুলা দাম দর সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো, চেষ্টা করব। এবং মাঝারি ধরনের যে সার আছে সেটাও কিন্তু দাম দর সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব, দাম কেমন যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যাই হোক, সামনে ওরে বাবা, এই যে সামনে আসছে কাকা। কাকা কি হতাশ? হাটে এসে কি হতাশ? দাম কয় না, দাম বলবে রে, কেবল হাট শুরু হয়েছে এখন, চিন্তার কি কারণ? হাটে লোক আসবে, ভাও হইতাছে, মানুষ কিন্তু ভাও হইতাছে হাটে আসার জন্য। এই যে কয়টা নিয়ে আসছেন কাকা? এটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছে কাকা, বলতেছে একটাই বিক্রি করতে পারতাছি না। যাক, এটা তো দাঁতছে তাই না? দাঁতে নাই না? যাক, কাকার এটা দাঁতে নাই। এইদিকে দেখতে পাচ্ছেন যে গরু মহিষ যাই বলেন কেবল হাটে কিন্তু ঢুকতেছে ঢুকতেছে। এই যে দেখতে পারতেছেন এখনো কাস্টমারের যে একটা ভিড় সেটা কিন্তু এখনো হয়নি, কিছুক্ষণ পরেই কিন্তু হয়ে যাবে। আর আকাশের যে অবস্থা তাতে বোঝা যায় যে আজকে হাটের যে কি দেশা হবে। এই যে আকাশ কিন্তু মেঘলা, গত রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে হাটের অবস্থা কাদো। যাক, এদিকে আপনাদেরকে কিছু কিছু সাইজ দেখাচ্ছি যে, আর এইদিকে কিন্তু এই যে মহিষ উঠেছে। এই যে মহিষ, এই যে মহিষও কিনতে পারবেন কালামপুর হাটে আসলে। মহিষ কি কাকা নিয়ে আসছেন না বড়? আপনি আনছেন না? এই যে কাকা মহিষ নিয়ে আসছে। কয়টা মহিষ আনছেন আপনি? পাঁচটা। একটাও বিক্রি করেন না এখন পর্যন্ত? এখনো বিক্রি করে নাই। যাই হোক, কাকা এখনো হতাশ না, কারণ কেবল হাট লাগতেছে, হাটে কাস্টমারের সময় হয়নি যে এটা দামাদামি করবে। পাঁচটা মহিষ নিয়ে আসছে। কত করে বিক্রি, মানে এগুলা কত মন হবে একটা মহিষ?
6 মণ 7 মণ।
6 মন 7 মন। এগুলা আপনি দাম কেমন চাচ্ছেন?
2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। যাই হোক, 2.5 লক্ষ টাকা চাচ্ছে। 5-6 মন করে হবে না?
হ্যাঁ।
এই যে 5-6 মন করে হবে। এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলা, এই দিকেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই দিকে আছে, এই যে দেখতে পাচ্ছেন কাকা শুধু মহিষই নিয়ে আসছে এখানে। যাই হোক, হতাশ হবেন না। কালামপুর হাটে কিন্তু প্রচুর গরু মহিষ উঠেছে এবার ঈদের আগে। যারা কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। আর এই যে কাকার যে মহিষ, এগুলো অবশ্যই আপনারা দামাদামি করে কিনতে পারবেন, কারণ দামাদামির সুযোগ আছে। এই যে এইদিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে কাকা নিয়ে আসছে, কাকা এগুলা নিয়ে আসছে। এই যে এটা কি দাঁতছে না কাকা? এটা দাঁতে নাই না? দাঁতে নাই। যাই হোক, দাঁতে নাই। এগুলা কত চাচ্ছেন? কত এগুলা বাজার কেমন? আমার 1,20,000। 1,20,000 কাকা চাচ্ছে। অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন, কারণ হাটে আসলে দামাদামি করার সুযোগ আছে। আপনাদেরকে যেগুলা কোরবানির গরু, সেগুলাই অবশ্য আপনাদেরকে দাম দর সম্পর্কে আজকে জানাবো। তারা আগে হাটে যে গরু মহিষ উঠেছে সেটা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি, কারণ হাটের যে কি অবস্থা সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না আজকে কালামপুর হাটের যে কি অবস্থা। এই যে কাকা কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা নিয়েছি,
দুইটা। এই দুইটা না? এই যে দুইটা নিয়ে আসছে।
একটা বিক্রি করছি
একটা বিক্রি করছেন? একটা কত বিক্রি করছেন?
72,000।
72,000। এটা কি দাঁতছে? এটা এটা দাঁতে নাই।
না,
এটা কত চাইতেছেন?
110।
110। যাই হোক, 1,10,000 চাইতেছে। অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। হাটে কি কাস্টমার কম নাকি এখন? যাই হোক, অনেক কম, কারণ মেঘলা মেঘলা ভাব। কিছুক্ষণ পরে আবার কাস্টমার আসতে পারে, কারণ এখনো সময় হয়নি। যে হাটের যে একটা সময় সেটা কিন্তু হয়নি। তারপরে আপনাদেরকে গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। অনেক গরু উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন।
বিশাল বিশাল গরু। তারপরে যারা পালতে চান, লালন পালন করতে চান, তারা গরু কিনতে পারবেন। এইদিকে আমাদের কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই তিনটা আনছি।
তিনটা না? ভাবলাম যে ঈদ আয়া পড়ছে, ঈদের আগে একটা গরুর ভিডিও দিয়ে দেই, কারণ গরুর ভিডিও দেখে যদি মানুষ উপকৃত হয়, তারপরে একটু মানুষের দাম দর সম্পর্কে জানার একটু সুযোগ সুবিধা হবে না। আপনি কোনগুলা নিয়ে এসছেন? এগুলা মোটামুটি তো ভালো বিগ সাইজের তাই নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন বললেন?
তিনটা।
তিনটা। এগুলা কি কুরবানি উপযোগী?
হ্যাঁ, কুরবানি।
কোন তিনটা? এই যে তিনটা না?
হ্যাঁ
এই তিনটা কি কুরবানির উপযোগী? এই যে কালারটা কয় মণ হবে?
হ্যাঁ, কালাটা 3.5 মণ হবে।
এই কালারটা 3.5 মণ হবে। তে বাজার কেমন যাচ্ছে এখন হাটে?
বাজার তো দাম কয় না ভাই।
দাম কয় না, যে আকাশের অবস্থা আজকে।
না,
এগুলা কত করে বিক্রি করার আশা আছে আপনার? এই যেটা কালারটা
কালাটা 110 হলে দিয়ে দেবো।
110, মানে 1,10,000। আর ওই যে লালটা, লালটা
লালটা 170।
170। এই যে দেখতে পাচ্ছেন, যাই সব সাইজেরই গরু কিন্তু আজকে কালামপুর হাটে উঠেছে। আর আরেকটি হাট সুযোগ পাবে, তাই না? পরের একটা বৃহস্পতিবার আছে, সেটা ঈদের আগে একটা সুযোগ পাবে। তাতে কাস্টমারের অবস্থা কেমন এবার? কি কাস্টমার কম এবার না?
কাস্টমার কম ভাই, ভাই
আগের চাইতে একটু কম এবার না? তুলনামূলক কম।
কাস্টমার কম, কাস্টমার এখনো নামে নাই।
নামে নাই কাস্টমার, এখনো নামে নাই, নামবে কিছুদিন পর। ধন্যবাদ। আর একটু হাটের চিত্রগুলো দেখিয়ে দিই। এই যে এইদিকে উঠতেছে, এই যে দেখতেছেন গরুগুলা দেখতেছে আজকে কালামপুর হাটের যে গরু এগুলা দেখতেছে। এই যে এগুলো হলো বিগ সাইজ। এই যে এইদিকে আছে কিছু বিগ সাইজ, যারা বড় গরু কিনতে চান কোরবানির জন্য, যারা বড় গরু কিনতে চান তাদের জন্যই কিন্তু আজকের এই যে বিগ সাইজ অনেক গরু কিন্তু আজকে হাটে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা, এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা গরু এই যে এদিকে উঠেছে। অবশ্যই কালামপুর হাটে আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন যে কেমন গরু আজকে হাটে উঠেছে। এখন হাট আরো এক সপ্তাহ বাকি আছে, আর একটি হাট আপনারা পাবেন কালামপুর হাটে। আসলেই কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। গরুর বাজারের অবস্থা তো এইটাই তো জানবার চাইতেছি। কাস্টমার কি নাই ভাই? আজকে হলো 6 জুন, আর একটা হাট ঈদের আগে আর একটা হাট কিন্তু ঈদের আগে মানুষ পাবে, তাই না ভাই? এখন আজকে যে বৃহস্পতিবার 6 জুন, কাস্টমার নাই ভাই?
আচ্ছা, কাস্টমার কি আসবে?
আসবে হয়তো,
আসবে হয়তো, এখন সময় হয় নাই, তাই না? এখন বাজে 11টা। 11টা। হাট তো রাত কয়টা পর্যন্ত হয়?
এই সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত না? অবশ্যই সন্ধ্যা পর্যন্ত হাট হবে, সমস্যা নেই, বিক্রি হয়ে যাবে সবগুলাই, কারণ সময় হলে বিক্রি হয়ে যাবে। অবশ্যই আপনারা গরু যদি কোরবানির গরু কিনতে চান তাহলে কালামপুর হাটে আসতে পারবেন। হাটে এসে এই ধরনের গরু, সব ধরনের গরু সাইজ, বিগ সাইজ আছে। এই যে ভাইজান নিচে, ভাইজান কয়টা গরু নিয়ে আসছেন আজকে? কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা।
90,000 কাস্টমার তো দেখলাম।
একটা বিক্রি করতে পারেন নাই?
কেবল ভাই আনলাম।
ও, কেবল আনলেন না? যাই হোক, ভাইজান কেবল নিয়ে আসছে। এবারে সেগুলো কত করে বিক্রি করতেছেন? মানে
এবারে সে এক কাছে 2.5 লাখ, এক কাছে 140, 30।
ও, এনে নিম্নমানের কত আছে? মানে নিচে 90, 90 থেকে শুরু করে 1.5 লাখ।
নিম্নমান আছে 90।
যাই, 90 থেকে শুরু করে 1.5 লাখ। অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন, কারণ হাটে আসলে দামাদামির সুযোগ আছে। কারণ মোবাইলে ভিডিও দেখে সব দাম আপনারা অ্যাকুরেট পাবেন না। আসলে ব্যাপারী ভাইয়ের সাথে আসলে অবশ্যই দামাদামি করে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বিগ সাইজের গরু কিন্তু এখানে উঠেছে। বেচালাও, সব বেচালাও, একটাও রাখো না। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।